ঈদের পর বাজারে ফের সয়াবিন তেলের সংকট। এছাড়া কিছুটা চড়া সবজির দাম। বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে ষাট থেকে একশো টাকায়, যা আগের তুলনায় কেজি প্রতি দশ থেকে বিশ টাকা বেশি। তবে আলুর দাম কমে পঁচিশ থেকে ত্রিশ টাকায় নেমে এসেছে। আর বৈশাখ সামনে রেখে ইলিশের দাম বেড়ে প্রতি কেজি দু হাজার থেকে বাইশশো টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, সোহেল সামির রিপোর্টটি এইমাত্র আমাদের হাতে এসে পৌঁছেছে।
ঈদের পর সপ্তাহ ব্যবধানে চড়েছে সবজির বাজার। বরবটি, ঢেঁড়স, পটল প্রতি কেজি বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকায়, যা আগের তুলনায় দশ থেকে বিশ টাকা বেশি।
বেগুন আপনার ষাট টাকা কেজি চলতেছে, তারপরে আপনার শসা পঞ্চাশ টাকা ষাট টাকা চলতেছে। খালি এখন আপনার সবজি মধ্যে একটু পেঁপের দামটা একটু বাড়তি পঞ্চাশ ষাট টাকা।
পেঁয়াজ রসুনের দাম আগের মতো থাকলেও ফের দেখা দিয়েছে সয়াবিন তেলের সংকট।
দাম তো কম, দেশের অনৈধ থেকে আপনার নব্বই টাকা কেজি, পঁচাশি টাকা কেজি, চায়না হইল গিয়ে আপনার একশো আশি পঁচাশি।
এরকম আমরা দুই দুই তিন বছরে খেতে পারি নাই বা দেখি নাই।
এই সপ্তাহ মনে করেন পাঁচ কেজি থাকলে ওই সপ্তাহে দুই কেজি নেয়, এই সপ্তাহে দুই কেজি থাকলে ওই সপ্তাহে এক কেজি নেয়, মানে তেল শর্ট।
দুয়ারে কড়া নাড়ছে বৈশাখ, বাজারে বেড়েছে ইলিশের দাম।
কম্পারেটিভলি এখন একটু বেশি মনে হচ্ছে। আজকে এটা নিলাম আমি তেরোশো টাকা করে।
এই টাইমে বৈশাখ মাসে আপনার ইলিশ মাছ বেচতে বেচতে ঘাম ছুটে গেছে, কিন্তু ওরকম এখন বেচা বিক্রি হয় না।
তবু সব মিলিয়ে সপ্তাহের বাজার দরে স্বস্তির কথাই জানালেন ক্রেতারা।
দাম দর একটু বাড়ছে মনে হচ্ছে কিছু জিনিস, তাছাড়া মোটামুটি রিজনেবল আছে অনেক আগের তুলনায়।
মুরগির দামটা একটু বেশি নিছে, বাট মোটামুটি হাতের নাগালে আছে সব কিছু।
সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।